Good evening friends, welcome back to my channel. তোমরা দেখছো Popi family vlog. তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। তো এখন সময় হলো সন্ধে 8টা। তো দেখো পয়লা বৈশাখে কি কি বাজার করেছি, কি কিনলাম, তো সেগুলো দেখাতে তোমাদের সামনে চলে এলাম। তো আমি এখানে কথা বলছি, কিন্তু ভয়েসটা আমি এখানে ভয়েস ওভারটা দিতে পারছি না, কারণ ফ্যান চলছে ঘরে খুব জোরে, আর আমার ছেলে এখানে একটু হুটোপাটা করছিল, যার জন্য আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি, ওখানে আমি কথাগুলোকে মিউট করে দিয়েছি। তো দেখো প্রথমেই দেখালাম আমি আমার বরের দুটো গেঞ্জি, আর এটা দেখো আমার বাবার জন্য নিয়েছি, দেখো। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি দেখো 6টা বোতল। যেহেতু এম বাজারে এগুলো মানে একটু অফারেও থাকে আর নানান রকমের বোতল থাকে, তো যার জন্য এখানে আমি 6 পিস বোতল নিয়ে নিয়েছি। আর এই বোতলটা নিয়েছে আমার ছেলে, ওর এটা ভীষণ পছন্দ, ওর ব্লু কালারটা খুবই ফেভারিট কালার, তো যার জন্য ও নিয়ে নিয়েছে। আর এখানে দেখো এটা হচ্ছে আমার ভাইয়ের কুর্তা। তো ও শার্ট অতটা পরে না, তো যার জন্য এখানে ও কুর্তাগুলো জিন্সের সঙ্গে ইউজ করে। তো দেখো এখানে ও একটা কালার নিয়ে নিয়েছি, আর এই যে একটা কালার, তো এখানে দুটো কালার ওর জন্য নিয়ে নিয়েছি, দুটো জামা। তো দেখো আমি তোমাদের সঙ্গে এখানে কতই না কথা বলছি, কিন্তু আমাকে ওখানে মিউট করে দিতে হয়েছে, এত জোরে ফ্যান চলছে, তারপরে আমার ছেলে তো ফুটোফাটা করছে, বাচ্চা তো। তো দেখো তারপরে চলে এলাম আমার ছেলের জিন্স প্যান্ট দেখাতে। দেখো এখানে একটা মানে ব্ল্যাক কালারের একটা প্যান্ট নিয়ে নিয়েছি, আর দেখো নিয়ে নিয়েছি একটা ইয়েলো কালারের গেঞ্জি আমার ছেলের। দেখো এইগুলো সব এম বাজার থেকে নেওয়া হয়েছে। এই যে দেখো একটা রেড কালারের এই গেঞ্জিটা আমার বর পছন্দ করেছে, তো নিয়ে নিয়েছি, এই দুটোই নিয়েছি। তার কারণ কি বলো তো, মিশোতে কিছু আমার ছেলের জন্য গেঞ্জি অর্ডার করেছিলাম, তো ওই গেঞ্জিগুলো দেখছি আসবে অনেক।
তো তারপর দেখো এখানে নিয়ে চলে এসেছি আমার নাইটি। তো আমি এই নাইটিটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা পুরোটা রেড কালার, আর গলার কাজটা আর হাতটা হচ্ছে ইয়েলো। ভীষণ সুন্দর নাইটিটা আর ভীষণ সফট। আর দেখো এই যে আর একটা নাইটি নিয়ে নিয়েছি, এই নাইটিটা আমার মায়ের জন্য। এই যে এটা পিঙ্ক কালার, মানে ডিপ পিঙ্ক না, এটা হালকা পিঙ্ক কালার। এটা আমার মাকে একটা দিয়ে দেব, আর ওইটা আমি একটা নিয়ে নেব। তো তারপরে দেখো এই গেঞ্জিটা দিয়েছে আমার বান্ধবী আমার ছেলেকে, দেখো। তো তারপর দেখো কিছু নেব না নেব না করে যখন যাই না মার্কেটে, তখন যেটা দেখি নেওয়ার মতো নেওয়া হয়ে যায়, এটাই ব্যাপার। তো তারপরে দেখো এটা আমার গেঞ্জি, এগুলো স্কার্টের ওপর, জিন্সের ওপর, জ্যাগিংসের ওপর পরার জন্য আমি দুটো গেঞ্জি নিয়ে নিয়েছি। তো একে একে অনেক কিছুই নেওয়া হয়ে গেছে। তারপরে দেখো এখানে কিছু আমি কুর্তিও নিয়ে নিয়েছিলাম। তো কুর্তিগুলোর কালারটাও খুব সুন্দর ছিল, তো সেগুলো পরে দেখাচ্ছি, দাঁড়াও। তো তারপরে দেখো এই যে এখানে দেখো নাইটি, এই নাইটিটা নিয়েছি আমার মায়ের জন্য, ও একটা নাইটি। আর এই যে একটা নাইটি দেখছো, এটা কিন্তু মানে খুব রেড লাগছে ক্যামেরাতে, কিন্তু এটা খুব লাল কালার না, কারণ এটা হালকা দুধে আলতা কালার মতো। তো যাই হোক, আমি আর মা দুজন অল্টারনেট করে দুটো দুটো নিয়ে নেব। তো দেখলে ওই একটা কুর্তি, ওই কালারটা ভীষণ সুন্দর কালার, আর এই দেখো এই একটা রেড কালার, এই দুটো কুর্তি আমি নিয়ে নিয়েছি।
তো বন্ধুরা এই যে দেখো, আর এই ওড়নাটা নিয়ে নিয়েছি, এই যে এই দেখো। তো চলো আমার পয়লা বৈশাখের বাজার কমপ্লিট তোমাদেরকে দেখানো। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আমার ফেসবুক পেজটিকে ফলো করে নিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Good night, tata.